একটি সুপার হোয়াইটেনিং অ্যান্ড ব্রাইটেনিং স্কিনের ড্রিম কেনা দেখে। আমরা সবাই চাই পা থেকে মাথা পর্যন্ত আমাদের হোল বডিকে একটা super whitening brightening skin tone provide করার জন্য, একটি ইভেন স্কিন টোনে নিয়ে আসার জন্য। সো Laser Aesthetic ডার্মাটোলজি এই জন্য কিন্তু নিয়ে এসেছে আপনাদের জন্য ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যেটি হচ্ছে গ্লুটাথিওনের Injection Treatment. আর আজকে এমন একটি ট্রিটমেন্ট বক্স দেখাবো যাদের বয়স এইটিন প্লাস হয়ে গেছে, যারা অলরেডি স্মল পাওয়ার গুলো ইউজ করেছেন গ্লুটাথিওন ইনজেকশনের, এখন ভাবছেন একটু হাই পাওয়ারের দিকে আপগ্রেড করার জন্য, অথবা যাদের স্কিন কালারটা একটু মিডিয়াম টোন, যাদের বয়স টোয়েন্টি ফাইভ থার্টি, কিংবা যারা ফার্স্ট টাইম হচ্ছে গ্লুটাথিওন Injection Treatment নেওয়ার কথা ভাবছেন বাট একটা মিডিয়াম পাওয়ার নিতে যাচ্ছেন ফাস্ট এবং তাড়াতাড়ি রেজাল্ট পাওয়ার জন্য, তাদের জন্য কিন্তু আমরা সাজেস্ট করে থাকি আজকের এই ট্রিটমেন্ট বক্সটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center হতে। এন্ড আজকে বসে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড এই মুহূর্তে আমার হাতে আছে গ্লুট্যাক্স ব্র্যান্ডের একটি আঠারো লাখ এইটিন লাখ জিএস পাওয়ারের Pico Cell Absorption টেকনোলজির একটি glutathione injection treatment box. So নাম শুনে বুঝে গেছেন গ্লুট্যাক্স কিন্তু Made in Italy র একটি প্রোডাক্ট এবং এখানে গ্লুটাথিওন পাচ্ছেন আপনারা আঠারো লাখ মিলিগ্রাম পাওয়ারের। সো গ্লুটাথিওনকে বলা হয় সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করে দিচ্ছে, ব্রাইটেনিং করে দিচ্ছে up to five to eight shades অব্দি, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma remove করে কিন্তু একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন প্রোভাইড করছে। পাশাপাশি গ্লুটাথিওন অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যে সাইন অ্যান্ড সিমটমস আছে, যে প্রসেসটা আছে তাকে স্টপ করে দিচ্ছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করে দিচ্ছে। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডিকে হোয়াইটেনিং করার জন্য গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টটি ব্যবহার করতে পারছেন। অ্যান্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো সাইড ইফেক্টস পাওয়া যায় নাই। সো প্রতি সপ্তাহে একটা করে Injection Treatment দিতে হবে অ্যান্ড মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ, ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো এইটিন ল্যাক্স এর এই ট্রিটমেন্ট বক্সের টোটাল কিন্তু আপনারা চারটা সেশন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এই ফুল বক্স পারচেস করলে আপনারা কিন্তু একটি এক মাসের কোর্স পেয়ে যাচ্ছেন।